কোনো ব্যথা নাই, শুধু বললাম পিঁপড়া একটা কামড় দিছে।
আচ্ছা, আসলে ওর যে খাতনা করছে এটা ও জানেই না। কি বলেন, জানে ও?
জি না।
ওকে আমরা বলছি যে আগামী বছর খাতনা করবো। এই যে এর ভিতরে আসলে এই যে অতিরিক্ত ফোর স্কিনটা দেখতে পাচ্ছি, এটার ভিতরে আছে ওনার চামড়া কাটা হয়েছে, কিন্তু সে বুঝেই নাই যে তার খাতনাটা হয়ে গেছে।
এবং উনি যে এত সুন্দরভাবে একটা ডিভাইসের মাধ্যমে এই মুসলমানি খতনা করার, এটা আমার আসলে ধারণা ছিল না।
এখানে আমরা এক রায়ান বাবুকে দেখতে পাচ্ছি, বাবুর বয়স চার বছর। আমরা মাত্র বাবুর মুসলমানিটা সম্পূর্ণ করলাম, এখনো আমাদের বেডের শায়িত অবস্থায় আছে। আর এখানে এই রায়ান বাবুর অভিভাবক উপস্থিত আছে। আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি রায়ান হাসান জিন্নুরের নানা, আমি মশহুর রহমান দুলাল, আমি হেলথে চাকরি করি। আসলে আমি একটু কনফিউজ ছিলাম যে একটা ছোটো চার বছরের একটা নাতিনকে খতনা করাবো, হঠাৎ করে যে কোনো একটা কারণবশত আমার মেয়ে জামাই তারা বাইরে চলে যাবে, তাদের সময় কম। আকস্মিকভাবে সিদ্ধান্ত, রুহুল আঙ্কেলের সঙ্গে কথা বললাম, জামাই নাম্বার দেওয়ার পরে উনি বললো আনেন, যতটুকু সম্ভব, আশা করি কোনো সমস্যা হবে না। কিন্তু আসলে যতটুকু আমি ওনাকে নিয়ে বিচলিত ছিলাম আমার নাতিনকে নিয়ে, কিন্তু আলহামদুলিল্লাহ ও যতটুকু আর অপারেশন করা থেকে শুরু করে এখন পর্যন্ত যে তার একটা অবস্থান ছিল খুব সুন্দর, এবং উনি যে এত সুন্দরভাবে একটা ডিভাইসের মাধ্যমে এই মুসলমানি খতনা করার, এটা আমার আসলে ধারণা ছিল না। তো যাই হোক, আমি আশা পোষণ করি ওনার মাধ্যমে যেন আমরা যারা এই খতনা নিয়ে বিব্রত অবস্থায় থাকি ছোট বাচ্চাদের নিয়ে, যেন উনি সুন্দরভাবে করাতে পারে, আমাদের সহযোগিতা এবং উনি যেন সুন্দরভাবে করতে পারে, এই প্রত্যাশা রাখি।
আচ্ছা, আপনার নাতি কি কোনো ব্যথা পাইছে?
আমি তো তার সাইডে ছিলাম, সে কোনো ব্যথা নাই, শুধু বললো পিঁপড়া একটা কামড় দিছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে উপস্থিত আছেন, আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমি আমার ছেলে মোহাম্মদ
আচ্ছা, আপনার বাবু সুন্নতে খাতনা করা অবস্থায় কেমন ছিল?
হ্যাঁ, খুবই স্মুথ ছিল, এই পেইনলেস। সো আমরা অ্যাকচুয়ালি তাকে নিয়ে কোনো হেসেল পোহাইতে হয় নাই বা তাকে নিয়ে আমরা কোনো ওয়ারিড ছিলাম না। আলহামদুলিল্লাহ সবকিছু সমানভাবে সুন্দরভাবে হয়ে গেছে।
প্রাচীন পদ্ধতি এবং এই পদ্ধতির মধ্যে কি পার্থক্য পাইলেন?
না, অ্যাকচুয়ালি আমি তো আমি যখন আজকে তাকে নিয়ে আসতেছিলাম, তো আমার আমি যখন মুসলমানি করাইছি সেই কথা চিন্তা চিন্তা করতেছিলাম, বাট আমি ভেরি সিম্পল, পাঁচ মিনিটের ভিতরে, পাঁচ মিনিটও লাগে নাই, চার পাঁচ মিনিট ছিল।
আচ্ছা, খেলতে খেলতে খাতনা হয়ে গেছে।
হ্যাঁ, খেলতে খেলতে খাতনা গেছে।
আচ্ছা আঙ্কেল, এই যে আপনি ব্যথা পাইছেন? আচ্ছা, কোনো সমস্যা আছে আপনার? আচ্ছা, আমরা কি খাতনা এখন আগামী বছর করব, তাই না? আসলে ওর যে খাতনা করছে এটা ও জানেই না। কি বলেন, জানে ও?
জি না।
ওকে আমরা বলছি যে আগামী বছর খাতনা করব। এই যে এর ভিতরে আসলে এই যে অতিরিক্ত ফোর স্কিনটা দেখতে পাচ্ছি, এটার ভিতরে আছে ওনার চামড়া কাটা হয়েছে, কিন্তু সে বুঝেই নাই যে তার খাতনাটা হয়ে গেছে।
Sure, without any doubt, they can come. So they will not, you know, this is very trustful. So I think you guys can come with your little cute.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে আঙ্কেল আপনি একটু বসেন তো দেখি।
আব্বু একটু বসাবো।
এই যে খাতনার পরে বাবুকে প্যান্ট পরিয়ে দেওয়া হয়েছে, ছোট বাচ্চা, সাড়ে চার বছর না বয়স?
চার বছর চার।
চার বছর
চার বছর চার মাস। আচ্ছা,
সে এখন খেলতেই আছে, এখনো
আব্বু তাকাও, আব্বু
এই যে
খেলতেই আছে সে।
তাকাও।
এই যে আঙ্কেল এদিকে, ওকে বিছানা থেকে একটু নামায় দেন, একটু নামায় দেওয়া হোক।
একটু তাকান।
এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে বাবু খাতনার পরে হাঁটতেছে, কোনো কোনো সমস্যা লাগতেছে?
আচ্ছা, ঠিক আছে। কখনো কি দেখছেন যে খাতনার পরে কেউ হাঁটতে পারে প্যান্ট পরে?
আসলে তো আমরা আমাদের সময় থেকে শুরু করে বিগত সময় দেখে আসছি, খতনা করার পরে কিন্তু আমরা কুলে নিয়ে বেডে দিতাম, অনেক টেনশন থাকতো।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যা দেখতেছি আমরা সবকিছু পরিবর্তনশীল, মেডিকেল সায়েন্স পরিবর্তনশীল। আশা করি এই পরিবর্তনটা আরো পরিবর্তিত হোক এবং আমাদের যে একটা কনফিডেন্স ছিল সেটুকু যেন হলে বাস্তবায়ন হয় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে এই পর্যন্তই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।